অনেক জায়গায় গেলে বলে হুজুর সুদের ওয়াজ করেন, আমি বলি সুদের আবার কি ওয়াজ? একটা হাদিসই তো হেদায়েতের জন্য যথেষ্ট। নবীজি বলেছেন সুদের 70টিরও বেশি গুনাহ আছে, তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সঙ্গে জেনা করা। এর ওয়াজ তার জন্য। এই রকম অন্যায় করতে করতে, পাপ করতে করতে নিজেদের জীবনটাকে যারা বরবাদ করে ফেলেছে, মৃত্যু তো সবার কাছেই আসবে নাকি আসবে না? এই লোকগুলোর যখন মৃত্যুর সময় চলে আসবে, মালাকুল মউত জাহান্নাম থেকে একদল ফেরেশতা নিয়ে তার কাছে আগমন করবেন। তার কাছে আগমন করে মালাকুল মউত বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা, হে অপবিত্র আত্মা, পাপিষ্ঠ আত্মা, উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাদাব, আল্লাহর অসন্তুষ্টি আর আল্লাহর গজবের উদ্দেশ্যে বের হয়ে আসো। এই কথা বলার পর ফাতাফাররাকা ফি জাসাদি, ওই গুনাহগার পাপিষ্ঠ জাহান্নামী লোকটার শরীরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে থাকবে। মালাকুল মউতকে যখন পাপিষ্ঠগুলো মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা যখন দেখবে, চক্ষুগুলো মোটা হয়ে যাবে। দেখবেন মানুষ, কিছু মানুষ যখন মারা যায় চক্ষুগুলো কেমন মোটা করে ফেলে। মালাকুল মউত যখন ভয়ঙ্কর চেহারা নিয়ে তার সামনে আসবে, পুরো শরীরে কম্পন শুরু হয়ে যাবে, পুরো শরীরটা নড়ে চড়ে উঠবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে থাকবে। মালাকুল মউত তার রুহটা কবজের জন্য যখন পায়ের কাছে গিয়ে চাপ মারবেন, লোকটার এমন যন্ত্রণা কষ্ট অনুভব হবে, সারা দুনিয়ার সমস্ত পাহাড় দিয়ে তাকে চাপলেও এত কষ্ট তার লাগবে না। মালাকুল মউত তাকে এমন ভাবে কষ্ট দেওয়া শুরু করবে, কষ্ট আর কষ্ট। সেদিন বুঝবে লোকটা কষ্ট কারে কয়, যন্ত্রণা কাকে বলে, যন্ত্রণা কত প্রকার কি কি, ওই দিন লোকটা হারে হারে টের পাবে। এমন ভাবে কষ্ট দেওয়া হবে। ওই যে আগের হাদিসগুলো বলে আসলাম, কোন জীবিত মানুষগুলোকে যদি ধরে চাকু দিয়ে কিংবা ছুরি দিয়ে চামড়াগুলো টেনে টেনে ছিলে ফেলা হয়, তার আর কি যন্ত্রণা লাগবে? এই লোকটা মৌতের সময় তার চাইতে বেশি কষ্ট পাবে। এইরকম কষ্ট দিয়ে দিয়ে মালাকুল মউত তার প্রাণ কবজ করা শুরু করবে। যখন পায়ের মধ্যে চাপ মারবে, রুহ গিয়ে চামড়ার নিচে লুকাবে। মালাকুল মউত যখন চামড়ার নিচে চাপ মারবে, মালাকুল মউত যখন চামড়ার নিচে চাপ মারবে, রুহ গিয়ে এবার লোমের নিচে লুকাবে। এই রকম কষ্ট দিয়ে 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 লোকটার প্রাণ যখন একেবারে গলা পর্যন্ত চলে আসবে, লোকটা বুঝতে পারবে আমার দুনিয়া থেকে যাওয়ার সময় চলে এসেছে। নিজের হাত পাশে নিজেই ছেড়ে দিবে, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাবে।
এই লোকটার রূহ যখন মালাকুল মউত কবজ করে ফেলবেন, ওই যে জাহান্নামের একদল বাহিনী নিয়ে এসেছিলেন, জাহান্নামের ফেরেশতাদের বাহিনী এবার ওই লোকটার রূহটাকে জাহান্নামের দুর্গন্ধযুক্ত কাপড়ের মধ্যে মুড়ায় ফেলবে। যখন তারা রওনা হবে, লোকটার আত্মা থেকে এমন নিকৃষ্ট দুর্গন্ধ বের হবে, এমন নিকৃষ্ট দুর্গন্ধ বের হবে। এই নিকৃষ্ট দুর্গন্ধযুক্ত আত্মা নিয়ে যখন তারা প্রথম আসমানে যাবে, প্রথম আসমানের দরজা খোলার জন্য অনুমতি চাওয়া হবে। ফেরেশতা বলবে, কোন অপবিত্র, কোন পাপিষ্ঠ লোকটার আত্মা নিয়ে এসেছো? ফেরেশতারা পরিচয় করিয়ে দিবে, ওই তো ভাঙ্গা উপজেলার অমুক এলাকার অমুক লোকটার রূহ। ফেরেশতারা বলবে, এই দুর্গন্ধযুক্ত অপবিত্র জাহান্নামে পাপিষ্ঠ লোকটার জন্য এই লোকটার জন্য আসমানের দরজা খোলা হবে না, তার রূহটাকে ইল্লিনে নেওয়ার সুযোগ দেওয়া হবে না। এই কথা বলে ফেরেশতা তার রূহটাকে এমন সজোরে ধাক্কা দিবে, এক ধাক্কার চোটে এই দুনিয়ার জমিনের 70,000 গজ মাটির নিচে সিজ্জিনের মধ্যে গিয়ে তার রূহটা পতিত হবে। মজা বুঝবা সেদিন। সিজ্জিন, যেখানে পাপিষ্ঠ জাহান্নামীদের আত্মাকে সংরক্ষণ করা হয়। আর যদি নেককার মানুষ হয়, 2 নম্বর শুনেন, নেককার মানুষ যারা আজান হয়ে গেলে এই মসজিদে চলে যায়, হারাম খায় না, সুদ খায় না, ঘুষ খায় না, মানুষের উপর জুলুম করে না, মানুষের হক নষ্ট করে না, জবান দিয়ে মিথ্যা বলে না, মানুষের গীবত করে না, চুগলখড়ি করে না, জবানটাকে পবিত্র রাখে, হেফাজত করে, দিন মেনে চলে, আল্লাহকে ভয় করে জীবন যাপন পরিচালনা করে। মাত্র 20, 30, 50, 60, 70 বছরের হায়াত, এই হায়াতটাকে যারা আল্লাহর পথে কাটিয়ে দিয়েছে, ওই মানুষগুলোর মৃত্যুর সময় যখন চলে আসবে, মালাকুল মউত জান্নাতের একদল ফেরেশতা নিয়ে লোকটার কাছে এসে প্রথমে সালাম দিবে। জোরে কোন কি দিবে বলেন তো? বেঈমান গুনাহগার পাপী তাকে কি সালাম দিয়েছে নাকি? কিন্তু যখন নেককার মানুষ তার কাছে আসবে তখন এসে সালাম দিবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। কোরআনুল কারীমের 16 নম্বর সূরা সূরাতুন নাহালের 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওই সকল পবিত্র লোকদের মৃত্যুর সময় ফেরেশতা এসে সালাম দিয়ে বলবে, আল্লাহর বান্দা তোমার উপরে সালাম, তোমার জন্য সালাম, তোমার প্রতি সালাম দিলাম, আল্লাহর জান্নাতে দাখিল হওয়ার জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো। সুবহানাল্লাহ। ফেরেশতা বলবে, ইয়া আইয়ুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। হে পবিত্র আত্মা, আল্লাহর সন্তুষ্টি আর ক্ষমার উদ্দেশ্যে তুমি বের হয়ে আসো। এই কথা বলে ফেরেশতা যখন তার রূহ কবজ করা শুরু করবে, নেককার দিনদার মানুষগুলোর রূহ যখন কবজ করা হবে, মৃত্যুর যন্ত্রণা তাদের আর ফিল হবে না। ব্যাপারটির উদাহরণ আমি এইভাবে দিচ্ছি, দেখবেন ছোট্ট বাচ্চারা ক্ষুধা পেলে কি করে? আপনাদের এলাকায় হাসে নাকি? ছোট্ট বাচ্চারা ক্ষুধা পেলে কি করে? কান্না করে। কান্না করার পর মা যখন সন্তানকে কুলে নিয়ে দুধ খাওয়ায়, দুধ পান করায়, বাচ্চা তখন কি কান্না করে নাকি? বাচ্চা তখন কান্না বন্ধ করে দুধ পান করে করে আরাম করে ঘুমিয়ে যায়। নেককার দিনদার আল্লাহওয়ালা মানুষ যারা, এদের মৃত্যুর সময় অবস্থা এমন হবে, একটি শিশু মায়ের কোলে দুধ পান করে যেমন আরাম করে ঘুমিয়ে যায়, ঠিক তেমনি ভাবে আল্লাহওয়ালা দিনদার মানুষগুলোর মৃত্যুর সময় ফেরেশতা এসে যখন জান্নাতের দৃশ্য তুলে ধরবে, জান্নাতের দৃশ্য দেখতে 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 আরাম করে সে ঘুমায়া যাবে। আল্লাহ এমন মৃত্যু আমাদেরকে নসিব করে দিও। আরো আসতে বলেন আমিন। তার রূহটাকে কবজ করার পর ফেরেশতারা এবার, জান্নাতি ফেরেশতারা এবার ওই পবিত্র লোকটার রূহটাকে এবার জান্নাতি কাফনের কাপড় দিয়ে মোড়াবে, জান্নাতি কাফনের কাপড় দিয়ে মোড়াবে। আর এমন সুগন্ধ তার আত্মা থেকে বের হতে থাকবে, মেশকের সুগন্ধির চাইতেও আরো সুগন্ধি বের হতে থাকবে। প্রথম আসমানে যখন যাওয়া হবে, প্রথম আসমানে যাওয়ার পর আসমানের দরজা খোলার জন্য অনুমতি চাওয়া হবে। ফেরেশতা আহলান সাহলান, welcome welcome, মোবারকবাদ জানিয়ে দরজা খুলে দিবে আর বলবে, কোন লোকটার রূহ নিয়ে এসেছো, এত সুগন্ধি ছড়ায়, চতুর্দিক থেকে শুধু সুগন্ধি বের হয়। ফেরেশতারা পরিচয় করিয়ে দিবে, ভাঙ্গা উপজেলার অমুক এলাকার অমুক লোক, লোকটা বড় নামাজি ছিল, আল্লাহওয়ালা ছিল, মা বাবার খেদমত করতো, আল্লাহকে ভয় করে জীবন যাপন করতো, কোনোদিন হারাম আর অন্যায় পথে জীবন যাপন করে নাই। ফেরেশতারা welcome করে যখন প্রথম আসমানের দরজা খুলে দিবে, এইভাবে একটার পর একটা দরজা খুলতে খুলতে সাত আসমানের উপরে ইল্লিন রয়েছে। ইল্লিন হচ্ছে আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার জান্নাতি মানুষদের রূহ সংরক্ষণ করার জায়গা। ফেরেশতারা সেখানে নিয়ে ওই লোকটার রূহকে সংরক্ষণ করবে। আর তখন তাকে বলা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলা হবে, হে প্রশান্ত আত্মা, হে প্রশান্ত আত্মা, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বের হয়ে আসো, আল্লাহর নেককার বান্দাদের মধ্যে শামিল হও আর আল্লাহর জান্নাতের ভেতরে দাখিল হয়ে যাও। এটা হচ্ছে নেককারদের মৃত্যুর অবস্থা। 3 নম্বর কি বলেছিলাম? শহীদ। শহীদ যারা, এই দুনিয়ার সবচেয়ে বড় সৌভাগ্যবান হলো তারা। কারণ দুনিয়ায় যত প্রকারের মউত রয়েছে, যত প্রকারের মৃত্যু রয়েছে, সর্বশ্রেষ্ঠ মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু। কারণ সকল মৃত্যুর পরেই হিসাব নিকাশ আছে, বিচার আছে। আর শাহাদাতের মৃত্যুর পরে কোনো হিসাব নাই, বিচার নাই। বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ শহীদদেরকে জান্নাত দান করে দিবে। শহীদদের মৃত্যুকালীন যন্ত্রণাটাও কেমন শুনে নেন। আল্লাহর নবী বলেছেন, যারা আল্লাহর দ্বীনের জন্য শহীদ হবে, আল্লাহর দ্বীনের জন্য জীবন দিতে গিয়ে মাঝে মাঝে তোমরা তাদেরকে দেখবে হাত পা কেটে হয়তো বাতিলরা তাদেরকে হত্যা করে ফেলবে, হয়তো তাদের দেহটাকে ক্ষত বিক্ষত করে নির্মমভাবে হত্যা করা হবে, কাউকে কাউকে হয়তো ফাঁসিতে ঝুলাইয়া হত্যা করা হবে। তোমরা যারা দুনিয়াতে বাস করো, দুনিয়ার দৃষ্টিকোণ থেকে তোমরা মনে করো হয়তো লোকটা অনেক আযাব পেয়ে পেয়ে, কষ্ট পেয়ে পেয়ে দুনিয়া থেকে বিদায় হয়। নবীজি বলছেন, তোমাদের ধারণা ভুল। হাতের মধ্যে চিমটি কাটলে মানুষ যেমন সামান্য ব্যথা পায়, ঠিক তেমনি ভাবে শহীদ যখন দুনিয়া থেকে যায়, তার চাইতেও আরো কম ব্যথা পেয়ে দুনিয়া থেকে চলে যায়।